ଆଜିର ଗଣିତ କାଳାଂଶରେ ସମସ୍ତଙ୍କୁ ସ୍ୱାଗତ ଆଜି ଆମେ ସମ୍ଭାବ୍ୟ ଉତ୍ତର ଗୁଡ଼ିକ ମଧ୍ୟରୁ ଠିକ୍ ଉତ୍ତର ବାଛି ଲେଖ ସେହି ବିଷୟରେ ଆଲୋଚନା କରିବା କ ନମ୍ବର ଦତ୍ତ ଚିତ୍ରଟି କି ପ୍ରକାର ଚିତ୍ର ଏ ଯେଉଁ ଦିଆଯାଇଛି ଏଇ ଚିତ୍ରଟା ହେଉଛି କି ପ୍ରକାର ଚିତ୍ର ତ୍ରିଭୁଜ ଚତୁର୍ଭୁଜ ବର୍ଗ ଚିତ୍ର বহুভুজ তে দিয়া যা চিত্রটি হচ্ছে ত্রিভুজর এক চিত্র খ নম্বর দত্ত চিত্রটি কি প্রকার চিত্র বর্গচিত্র ত্রিভুজ আয়ত্ত চিত্র কেবনা দত্ত চিত্রটি হচ্ছে এক বর্গচিত্র অটে গ বাহু সংখ্যা এই যে চিত্র দিয়ে যাই সেই চিত্রর বাহু সংখ্যা হচ্ছে কে পাঁচটি দুইটি তিনটি চারিটি এই দিয়ে যাই এই চিত্রর বাহু সংখ্যা বর্তমান দেখা ঘ নম্বর দত্ত চিত্র মধ্যে কেউটি ত্রিভুজ অপশন এক চার এই অপশন মানুষ অপশন চারি হচ্ছে এক ত্রিভুজর চিত্র ও নত চিত্রের কতোটি ত্রিভুজ অপশন এক ছ আটটি অপশন তিন তিনটি অপশন চারি পাঁচটি এই যে চিত্র দিয়ে যাই এই চিত্রের ত্রিভুজ সংখ্যা এই চিত্রের আটটি ত্রিভুজ অত চিত্র বাহু সংখ্যা চার তিন সংখ্যা এই চিত্রের বাহু সংখ্যা হল পাঁচটি এক বাহ বর্তমান দেখ নম্বর কেউ দেশর লোক প্রথমে টিয়ানগ্রাম বাহার করে চীন ভারত শ্রীলঙ্কা পাকিান টিয়ানগ্রাম প্রথমে চীন দেশর লোক মানে বাহার করে বর্তমান দেখা জম্ব ଦତ୍ତ ଚିତ୍ରରେ ଥିବା ତ୍ରିଭୁଜଟିର ନାମ କ'ଣ ଦତ୍ତ ଚିତ୍ରରେ ଥିବା ତ୍ରିଭୁଜଟିର ନାମ କ'ଣ ଅପସନ୍ ଏକ ହେଉଛି ଖ ଗ ଘ ଅପସନ୍ ଦୁଇ ହେଉଛି ଗ କ ଖ ଅପସନ୍ ତିନି ହେଉଛି କ ଖ ଗ ଅପସନ୍ ଚାରି ହେଉଛି ଖ କ ଘ ତେବେ ତ୍ରିଭୁଜଟା କେଉଁଟା ଅପସନ୍ ଦୁଇ ଗ କହୁଛି ଏକ ତ୍ରିଭୁଜ ବର୍ତ୍ତମାନ ଦେଖିବା ଝ ନମ୍ବର ଦତ୍ତ ଚିତ୍ରର ନାମ କ'ଣ ବୃତ ଆୟତ ଚିତ୍ର ତ୍ରିଭୁଜ ବର୍ଗ ଚିତ୍ର ଦିଆଯାଇଥିବା ଏହି ଚିତ୍ରଟିର ନାମ ହେଉଛି ବୃତ ଏ ହେଉଛି ଏକ ବୃତର ଚିତ୍ର বর্তমান দেখা নি নম্বর দত্ত চিত্রের কতোটি ত্রিভুজ অপশন এক দুইটি অপশন দুই তিনটি অপশন তিন চারটি অপশন চারি পাঁচটি তে অবস্থিত বর্তমান দেখা ট নম্বর निम्नोक्त के एक वृत अटे ऑप्शन एक ऑप्शन दुई अप्सन तिन अप्सन चारि कि वृत अप्सन दुई हेतर चित्र बर्तमान नंबर नम्बर आयत चित्र कर्णटीर नाम कर्ण कर्णटीर नाम অপশন এ ক হচি ক খ ঘ অপশন 2 হলা খ গ অপশন 3 হলা খ ঘ অপশন 4 হলা ক গ তেবে কর্ণটির নাম হচি কোন অপশন 4 ক গ বা গ ক হচি এক কোন কর্ণর নাম তেবে আজি পই এত কি ভিডিওটি যদি ভালো লাগি থাকে লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট করতো রহুচি ধন্যবাদ